কোনো গোলকের ব্যাস চোদ্দ সেন্টিমিটার হলে গোলকটির আয়তন কত? আমাদের প্রদত্ত রয়েছে ব্যাস সমান চোদ্দ সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ কত আসবে? ব্যাসার্ধ আর সমান কত? চোদ্দ বাই দুই সেন্টিমিটার সমান সাত সেন্টিমিটার। ব্যাসার্ধকে ইংলিশে রেডিয়াস বলা হয়, তাই রেডিয়াসের প্রথম অক্ষর আর বলে ব্যাসার্ধকে আর দিয়ে আমরা কি করব? ডিনোট করব। আর যেহেতু ব্যাস বলেছে চোদ্দ, ব্যাসের অর্ধেককে কি বলা হয়? ব্যাসার্ধ। এই চোদ্দকে আমরা কত দিয়ে ভাগ করলাম? দুই দিয়ে ভাগ করে সাত পেলাম, এই সাতটাই হবে আমাদের ব্যাসার্ধ। এবার যেহেতু গোলকের আয়তন জানতে চেয়েছে, আয়তনের ফর্মুলা আমরা কি জানি? আয়তন, অতএব আয়তন সমান কার আয়তন বার করছি আমরা? গোলকের আয়তন। গোলকের আয়তনের ফর্মুলা আসছে চারের তিন পাই আর কিউব। এত ঘন একক, যেহেতু সেন্টিমিটার আছে তাই আমরা আলটিমেটলি ঘন সেন্টিমিটার লিখব, সমান চারের তিন পাই, পায়ের আসন্ন মান কত? বাইশের সাত, আর আর কিউব, আর মানে হচ্ছে কত? আর মানে হচ্ছে সাত, সাত তার কিউব সমান এখানে একটা সাত আর এখানে সাতের কিউব মানে হচ্ছে এখানে তিনটে সাত রয়েছে, ক্যান্সেল করলাম, তাহলে সাত স্কোয়ার পড়ে থাকবে। সাতের কিউবের মধ্যে তিনটে সাত গুণ আছে, তিনটে সাত থেকে আমি একটা সাতকে যদি ক্যান্সেল আউট করি তাহলে সাতের স্কোয়ার পড়ে থাকবে, ঠিক আছে। এবার বাইশের সাথে বাইশের সাথে চার গুণ করলে অষ্টআশি, অষ্টআশির সাথে সাতের স্কোয়ার কত? উনপঞ্চাশ। উনপঞ্চাশ যদি গুণ করা হয় তাহলে আমরা পাবো চার হাজার তিনশো বারো, ঠিক আছে। আর নিচে থাকছে কত? তিন। চার হাজার তিনশো বারোকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি, চার হাজার তিনশো বারোকে আমরা তিন দিয়ে যদি ভাগ করি তাহলে তিন এক তিন, এখানে এক, এখানে তিন, তিন চারে বারো, এখানে এক, এক তিন তিনে হচ্ছে নয়, এখানে দুই, এখানে দুই, তিন সাতে হচ্ছে একুশ, থাকলো এক, ভাগশেষ। তাহলে পড়ে থাকবে চোদ্দশো সাঁইত্রিশ, চোদ্দশো সাঁইত্রিশ পূর্ণ একের তিন, একের তিন, এত কি? এত ঘন সেন্টিমিটার, ঘন সেমি। তাহলে আমাদের নির্ণয় উত্তর হবে চোদ্দশো সাঁইত্রিশ পূর্ণ একের তিন ঘন সেন্টিমিটার।